Hello guys, আমি জিয়াদ আহমেদ আকাশ, চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে, সেটা হচ্ছে প্রীতম হাসানের জনপ্রিয় দশটি গান, যেখানে আছে lageuradhura, chandmama, lichurbagane, আরো অনেক।
আমি মিম।
ভিডিওটি যেখান থেকে নেওয়া হয়েছে চ্যানেলটির নাম N H lifestyle B D. চ্যানেলের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আর ভিডিওর লিঙ্কও আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। আসুন দেখি।
দিল পীরিতের বেলা লিচুর বাগানে
এখানে একটু কপিরাইটের একটু ঝামেলা আছে, এজন্য মিউট করা আছে।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। গাইস, নতুন ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি।
আজকের ঘটনা কি?
গাইস, আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন বাংলা music ইন্ডাস্ট্রির জাদুকরী নাম প্রীতম হাসানের জনপ্রিয় দশটি গান, যার গান মানে এক্সপেরিমেন্ট আর music মানে ম্যাজিক।
তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়াধুরা, শহরের মাইয়া গো, লাগে উড়াধুরা, ভালোবাসা গালি মারি কার নিষেধ বারণে, দেখি নানি গান শোনে হেডফোনে, আরে চাঁদ মামা।
সুতরাং গাইস, আমাদের সাথে আপনিও প্রীতম হাসানের জনপ্রিয় দশটি গান একসাথে এক ভিডিওতে দেখে উপভোগ করতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি দেখার বিশেষ অনুরোধ রইল, কেননা শেষের গানগুলো তো পুরো বিশ্ব জুড়ে কাঁপিয়েছিল, যা এখনো বাঙালি হৃদয়ে গেঁথে আছে।
তলে তলে ভেসপা চালাও, আমি বসলে চাক্কা চাল, আরে হাতে লাগে বেতারে,
ভিডিও শুরু করা যাক।
তো গাইস, ভিডিওর শুরুতেই কথা বলবো প্রীতম হাসানের রিসেন্টলি ট্রেন্ডিং কাঁপানো গান দিদা।
কখনো রোদ তুমি, কখনো জোছনা, ভালোবাসো নাকি তুমি ভালোবাসো না।
গানটি ছিল গত রোজার ঈদে মুক্তি পাওয়া মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমা।
কখনো বুঝি তোমায়, কখনো বুঝি না, বাসো নাকি তুমি ভালোবাসো না।
মাত্র তিন মাসে গানটির সর্বোচ্চ ভিউজ উঠেছে এক কোটিরও উপরে।
কাটে রাত যায় দিন অপেক্ষায়, দরজা খোলা মনে।
গাইস, এর পরে থাকছে বর্তমান সময়ের ট্রেন্ডিং কাঁপানো গান lichurbagane.
কমলার বাগানে সৈকত, কমলার বাগানে
গানটি ফোক, রোমান্টিক এবং আইটেম গানের সংমিশ্রণে তৈরি। নির্দিষ্ট করে এই গানের কোনো নাম দেওয়া যাবে না।
শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন যে এমন এই প্রেমের ঘটনা বড় জানা প্রয়োজন।
গানটিতে কণ্ঠ দিয়েছিলেন প্রীতম হাসান, জেফার, মঙ্গল মিয়া এবং আলিয়া বেগম। মাত্র তেরো দিনে গানটির ভিউজ চোদ্দ মিলিয়নেরও উপরে।
আমি চুপ করে ভালোবাসি দূর থেকে তোমাকে।
প্রেমিক তুই বন্ধু বেড়াতে কাঁপিস ভয়ে।
এনিওয়ে গাইস, এর পরের গানটি থাকছে খোকা।
আমার মা বলেছিল খোকা তুই প্রেম করিস না, ভালো
প্রেমের প্রতারণা নিয়ে গানটি রিলিজ হয় দু হাজার উনিশ সালে। সিয়াম আর সাফা কবির ছিলেন এই গানের মডেল।
ভালো ছেলেদের কপালে ভালো মেয়ে জোটে না।
এই গানের অন্যতম আকর্ষণ ছিল পপ তারকা ফেরদৌস ওয়াহি। ছয় বছরে গানটির ভিউজ থাকছে বাইশ মিলিয়ন। গাইস, এর পরের লিস্টে থাকছে গার্লফ্রেন্ডের বিয়ে।
তুমি তলে তলে ভেসপা চালাও, আমি বসলে চাক্কা টাল।
গাইস, গানটির নাম শুনে হয়তো বুঝতে পারছেন গানের কথায় হাস্যকর কিছু থাকতে পারে।
ওই ভেসপা তোমার ঠেলতে ঠেলতে খইসা গেছে জুতার ফাল, খইসা গেছে।
হাস্যকর আর ইমোশনাল যাই হোক, গানটি এখনো দর্শকে অনেকটাই মনে রেখেছে। ছয় বছরে গানটির ভিউজ থাকছে আঠাশ মিলিয়ন। এনিওয়ে গাইস, এর পরের গানটি হচ্ছে বিয়ান সাহেব। এই সময়ের বিয়ের অনুষ্ঠানের অন্যতম জনপ্রিয় একটি গান। নিজের বড় ভাই প্রতীক হাসানকে সঙ্গে নিয়ে এই music ভিডিওটি তৈরি করেন প্রীতম হাসান। পাশাপাশি গানটিকে জনপ্রিয় করার জন্য গানের কাস্টিং এ ছিলেন জাহিদ হাসান, সিয়াম এবং সাইলা সাবিরা। আট বছরে গানটির মোট ভিউ দাঁড়িয়েছে তেত্রিশ মিলিয়ন। গাইস, এর পরের লিস্টে থাকছে লোকাল বাস। র্যাপ গানের সঙ্গে তাল মিলিয়ে গান গাইবেন মমতাজ, তা কেউই ভাবতে পারেনি।
তুই কই যাবি গাড়ি তোর আমার যাবি মিটাইয়া মনে যাবি পরে কই যাবি যাবি। ও তুই মনের কথা বুঝলি না, আমারেও গুললি না, একই প্রেম তুই কতবার বিলা।
লোকাল বাস গানটি তখনকার সময় তুমুল জনপ্রিয় হয়েছিল। সাফায়াতের র্যাপ আর লুৎফুর হাসানের কথার সঙ্গে প্রীতম হাসান এই গানের music তৈরি করেন। মমতাজের মাধ্যমে এই গান দিয়ে প্রীতম হাসান নতুন প্রজন্মের কাছে গ্রহণযোগ্য হয়ে ওঠে। আট বছরে গানটির ভিউজ থাকছে ছত্রিশ মিলিয়ন।
জ্বালা বাড়াও বুকে, দেখি না চেহারা সুখে। বন্ধু তুই লোকাল বাস, বন্ধু তুই।
এরপরেই থাকছে chandmama.
তোমার কথা ভুলতে গেলাম, ভুলতে গিয়া তাও ভুলি না, গান বাজে দুই কানে।
যেহেতু এটি শাকিব খানের বরবাদ সিনেমার আইটেম গান, তাই গানের কথাই কিছুটা বাংলা ছড়ার মতো লাগলেও অডিয়েন্স তা উপভোগ করেছে।
গানটিতে প্রীতম হাসানের সাথে কণ্ঠ দিয়েছিলেন দোলা রহমান।
আরে আয় chandmama চিমটি দিয়া যা রে, কে ভালো কে মন্দ আমি চিনি না রে। আরে আয় chandmama চিমটি দিয়া যা, কে ভালো কে মন্দ আমি চিনি না রে।
শাকিব খানের সাথে নুসরাতের পারফরম্যান্স ছিল অন্য লেভেলের, যার জন্য অডিয়েন্সের সিনেমা দেখার আগ্রহ অনেকটাই বেড়েছিল। দুই মাসে গানটির সর্বোচ্চ ভিউজ পঞ্চাশ মিলিয়ন।
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে।
গান শোনে হেডফোনে।
গাইস, এরপরে থাকছে মালোমা।
এই গানের র্যাপটা
স্টুডিও বাংলা সিজন থ্রি এর এই গানটি গত বছরের শুরুর দিকেই সবচেয়ে বেশি আলোচিত হয়েছিল।
হ্যাঁ, কপিরাইটের ঝামেলা আছে, মিউট করে রাখছি এই জায়গাটা।
ছোট তরুণ তরুণীরা থেকে শুরু করে বৃদ্ধ বয়সীরা গানের সঙ্গে চা পিটানোর সঙ্গীতে দারুণ মিশেল যোগ করেছিল প্রীতম হাসান।
আরে গানটা তো শোনাও রে ভাই।
প্রীতমের সঙ্গে ছিল আরিফ দেওয়ান এবং সাগর দেওয়ান, সেই সাথে আলী হাসানের র্যাপ গানটিকে অন্য লেভেলে নিয়ে যায়। মাত্র এক বছর যেতেই গানটির ভিউজ ছিয়াত্তর মিলিয়ন। এনিওয়ে গাইস, এরপরে থাকছে দেওরা। কোক স্টুডিও বাংলার সবচেয়ে জনপ্রিয় হিট গান হচ্ছে দেওরা।
আল্লাহ, ভালো ভালো গানগুলো শুনতে পারতেছি না।
বিখ্যাত সারি গানের সঙ্গে নিজের আধুনিক ধারাকে মিলিয়ে দারুণ ক্রিয়েট করেন। তবে এই গানে অতি পরিচিতি পান ইসলামউদ্দিন পালাকার।
আরে গানটা তো শোনো।
বর্তমানে গানটির ভিউজ আশি মিলিয়নেরও উপরে। এনিওয়ে গাইস, এরপরে সর্বশেষ থাকছে lageuradhura।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া, কোন শহরের মাইয়া গো লাগে উড়া।
এটি ছিল গত কুরবানির ঈদে মুক্তিপ্রাপ্ত তুফান সিনেমার আইটেম গান।
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া ঘুঙুর পায়ে দিয়া নাচো সখী তোমার দেখি পরানো ভরিয়া।
রাজ্জাক দেওয়ানের মরার কোকিল গান থেকে অনুপ্রাণিত হয়ে গানটি তৈরি করেছিলেন প্রীতম হাসান।
তোমার যে দেখলে পর পুরা মাথা
রিলিজের পরপরই মুহূর্তে ভাইরাল হওয়া গানটি এখনো দর্শকদের মুখে মুখে গাইতে শোনা যায়। এই গানটিতে shakib খান এবং মিমির সাথে এক ঝলক ডান্স করতে দেখা গিয়েছিল প্রীতমকে। যাই হোক, বর্তমানে গানের ভিউজ প্রায় তিনশো মিলিয়ন।
যাই হোক।
সো গাইস, এই ছিল মূলত প্রীতম হাসানের জনপ্রিয় দশটি গান নিয়ে আজকের মতো ভিডিওটি। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে অনেকটাই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এন্ড পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর হ্যাঁ গাইস, প্রীতম হাসানের এই সারা দশটি গানের ভিতরে কোন গানটি আপনার কাছে সবচেয়ে বেশি ফেভারিট তা কমেন্টে লিখে যাবেন। তো কথা হবে শীঘ্রই নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই স্ক্রিনের উপর বেশি ওটা ভিডিওটি দেখতে পারেন।
আমার কাছে ভাল লাগছে প্রথম lageuradhura, দুই নাম্বার chandmama, তিন নাম্বার lichurbagane, চার নাম্বার ওটা এই যে মমতাজের কি গান ওটা,
তুই লোকাল বাস,
তুই লোকাল বাস, তারপরে হচ্ছে কোক স্টুডিওর একটা ওই যে হাত ছাড়া দাও হ্যাঁ, আমার এই পাঁচটা গান সবচেয়ে বেশি ভালো লাগছে।
সোনার দাওরা।
আর তোমার?
একটাই ভাল লেগেছে।
কোনটা?
lageuradhura.
ও lageuradhura ভালো লাগছে। আপনাদের কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের পরবর্তী ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।